মা, আজ এভাবে তুমি যেও না। বাবা, আজ তুমি আমাদের ছেড়ে যেতে পারবে না। মা, আজ যদি আমাদের কথা না শুনে চলে যাও, তাহলে তোমরা তোমাদের অনেক বড় সম্পদ হারিয়ে ফেলবে। মা, আমি আসলে কাকুলি নই, আমি তোমার মেয়ে কুহেলি।
কোহেলি,
বাবা, আমি তোমার মেয়ে কুহেলি নই, কাকুলি।
কাকলি,
হ্যাঁ, তোমরা না বললেও আমরা জেনেছি আমরা দুই বোন, আর তোমরা আমাদের বাবা মা। আর বাবা মা বেঁচে থেকেও যে সন্তান বাবা মাকে একসাথে কাছে পায় না, সে সন্তান হতভাগ্য। আর আমরা দু বোন এভাবে বাঁচতে চাই না। বাবা, মাকে তুমি হাত ধরে তোমার বাড়িতে নিয়ে যাও। মা, তুমি বাবার কাছে ক্ষমা চাও। স্বামীর কাছে স্ত্রীর ক্ষমা চাওয়ার মধ্যে কোনো লজ্জা নেই।
আমি যদি কোনো দোষ করতাম তাহলে নিশ্চয়ই ক্ষমা চাইতাম।
বাবা, মায়ের সাথে কথা বলে তোমরা তোমাদের ভুল বোঝাবুঝির অবসান করে ফেলো।
কেউ যদি ভুল করে তাহলে সে ভুলের জন্য অনুতপ্ত হওয়া যায়, অনুশোচনা করা যায়, কিন্তু আমি কোনো ভুল করিনি। তবে হ্যাঁ, ভুল আমি একটা করেছিলাম, গরিব হয়ে বড়লোকের মেয়েকে বিয়ে করে, আর সে ভুলের মাসুল আমি আজও দিয়ে যাচ্ছি।
কুহেলি, বলে দে, আমি একটা হৃদয়হীন মানুষকে বিয়ে করে ভুল করেছিলাম। এই ভুলের জন্য আমি অনেক যন্ত্রণা সহ্য করেছি, অনেক কেঁদেছি। তাই আমার আর কারোর জন্য কোনো দুঃখ নেই, কারোর জন্য দুঃখ নেই।
কাকলি, তোর মাকে বলে দে, এতটা বছর যদি আমি আমার দুঃখ যন্ত্রণাকে বুকের মাঝে চেপে রাখতে পারি, তাহলে বাকি জীবনটা পারবো।
কোহেলি, কোহেলি, তুই তোর বাবাকে বলে দে।
আমাকে বলতে বলছো কেন? তুমি নিজে বাবাকে বললেই পারো। বাবা, তোমারও যা বলার মাকে সরাসরি বলো।
আমার কিচ্ছু বলার নেই।
বাবা, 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 মা, বাবাকে ফেরাও।
না, যে যেতে চায় তাকে দুনিয়ার কেউ ফেরাতে পারে না।
মা, মা।